Breakdown, hold on, hold up, এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা কি বলি বলো তো? তুমি জানো কি? আমি কিন্তু এর ওপরে এই টাইপেরও আগে ভিডিও করেছি, বাট আজকের ক্লাসটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এখানে আমি তোমাকে একদম ওয়ার্ড টু ওয়ার্ড বলে দেবো এবং সেগুলো দিয়ে আমি তোমাকে সেন্টেন্স দিয়ে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দেবো যে তুমি সেগুলোকে কোন সিচুয়েশনে ব্যবহার করতে পারো। তো এগুলোকে কি বলে সেটা বলার আগে আমি তোমাদেরকে জাস্ট বলবো, do subscribe my channel, because তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি অনেক বেশি মোটিভেট হবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, আমরা এই hold on, hold up, break down এখানে কি করছি, এখানে আমরা একটা ভার্ব রয়েছে যে ভার্বটার মানে একদমই আলাদা। যেমন ধরো ব্রেক, ব্রেক মানে ভাঙা, বাট এটার সঙ্গে যখন আমি প্রেপোজিশন অ্যাড করছি এটার মিনিং একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে আমরা ফ্রেজাল ভার্ব বলে থাকি। এবং এই ফ্রেজাল ভার্বগুলো তুমি যদি একটু অ্যাডভান্সলি কথা বলতে চাও, একটু স্মার্টলি কথা বলতে চাও, তাহলে কিন্তু ব্যবহার করাটা ভীষণই জরুরি। কারণ আমরা নর্মালি কি বলি যে আচ্ছা ঠিক আছে অপেক্ষা করো, wait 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 wait, কিন্তু এখানে তুমি যদি ওয়েট ওয়েটের জায়গায় যদি বলো হোল্ড অন, হোল্ড অন মানেও কিন্তু একটু ধরো বা অপেক্ষা করো, সেক্ষেত্রে আমরা কিন্তু হোল্ড অন ব্যবহার করতে পারি। বাট নর্মালি আমরা বেসিকে কি বলে থাকি, ওয়েট। সেরকমই আজকে আমরা বেশ কয়েকটা ফ্রেজাল ভার্ব শিখবো, কিন্তু ফ্রেজাল ভার্বের জন্য অত্যন্ত জরুরি হচ্ছে নোট ডাউন করা, কারণ তুমি যদি নোট ডাউন না করো, একদম আমি শিওরলি তোমাকে বলছি তুমি এগুলো ভুলে যাবে। তো সেই কারণে আমি just for you I am saying just note down this words. So চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। So let's get started. So our first word is breakdown. Breakdown, break মানে হচ্ছে ভাঙা, বাট যখন ব্রেকের সঙ্গে আমরা ডাউন অ্যাড করব তখন কিন্তু এটার মানটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। ব্রেকডাউন হচ্ছে when a vehicle stops working. When a vehicle stops working মানে হচ্ছে যখন কোনো ভেহিকেল তার কাজ করা বন্ধ করে দেয়, মানে যখন হয়তো কোনো কারণে কোনো ভেহিকেল কাজ করছে না, সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো ব্রেকডাউন। তো যা কি হবে, one car broke down on the motorway, মানে একটা গাড়ির কি হয়েছে, একটা গাড়ির মানে কোনো প্রবলেম হয়েছে, কোনো কারণে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্রেকডাউন ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। ধরো অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন সেই ভেহিকেলটা কি হবে, সেই ভেহিকেলটার ক্ষেত্রে আমরা তখন কিন্তু এই ওয়ার্ডটা ব্রেকডাউন ইউজ করতে পারি। নর্মালি ব্রেক মানে ভাঙা, বাট যখন ব্রেকডাউন ইউজ করা হবে তখন কিন্তু এর মিনিংটা চেঞ্জ হয়ে যাবে। নেক্সট হচ্ছে hold up. Hold up, hold মানে হচ্ছে ধরা, আর হোল্ড আপ মানে হচ্ছে বি ডিলেড when travelling, মানে যখন কোথাও যাত্রা করছো বা কোথাও যাচ্ছ তখন দেরি হওয়া। ডিলে মানে হচ্ছে দেরি হওয়া, যখন কোথাও যাচ্ছ তখন ডিলে হওয়া, সেটাকে আমরা কি বলবো, be delayed when travelling. When travelling be delayed মানে হচ্ছে কোথাও যাওয়ার সময় দেরি হওয়া।
So we were held up in traffic for an hour, মানে আমরা কি হয় আর ট্রাফিকে আটকে গেছি। তো যখন ট্রাফিকে আটকে যাই তখন আমাদেরকে দেরি হয়। তো যখন ট্রাফিকে আটকে গিয়ে দেরি হচ্ছে তখন সেটাকে আমরা বলবো হেল্ড আপ। হেল্ড আপ মানে হচ্ছে কোথাও আটকে যাওয়া। Next, look around. Look around মানে হচ্ছে explore a place. Look around মানে হচ্ছে কোনো একটা জায়গায় গিয়ে সেই জায়গাটাকে এক্সপ্লোর করা, যেটাকে আমরা বলবো যে কোনো জায়গায় গেছো সেখানে গিয়ে চারদিকে ঘুরে দেখা, আরো কোনো কিছু জানা, সেটাকে আমরা লুক অ্যারাউন্ড বলতে পারি। So we spend the afternoon looking around the old town, মানে আমরা পুরোনো শহরটাকে ঘুরে দেখে বিকালবেলার সময়টা কাটিয়েছিলাম। বা কোথাও ধরো তুমি কোথাও ঘুরতে গেছো, পুরীতে ঘুরতে গেছো, দীঘাতে ঘুরতে গেছো, তখন কি করো তোমরা? সাইট সিইং করো বা অনেক সময় সেই জায়গাটা সম্পর্কে আরো বেশি জানতে চাও, আরো বেশি দেখো, তো সেটাকে আমরা বলবো লুকিং অ্যারাউন্ড। লুকিং অ্যারাউন্ড মানে হচ্ছে explore a place. Next হচ্ছে পিক আপ। পিক আপ কিন্তু তোমরা সবাই জানো, পিক আপ এই ওয়ার্ডটা তোমরা ইউজ করে থাকো, এটা হচ্ছে ভীষণই common phrasal word. Pick up. Pick up মানে হচ্ছে collect someone or something from a place, মানে কাউকে কোনো জায়গা থেকে তোমার গাড়িতে ওঠানো বলো বা কোথাও থেকে তোলা, সেটাকে আমরা বলবো। শুধুমাত্র কাউকে মানে কোনো ব্যক্তি নয়, তুমি যদি কোনো বস্তু মানে কোনো হয়তো কোনো কিছু তোলার কথা বলো, মানে যেমন দেখবে বিশেষ করে তোমরা এখন সবাই অনলাইনে অর্ডার করো, তো যখন কোনো ড্রেস বা কিছু অর্ডার করেছো তখন বলা হয় যে হ্যাঁ পিক আপ করেছে। তো এই পিক আপ করা এটা ইংলিশ হচ্ছে তোলা, সেই জিনিসটা নিয়ে নেওয়া। So can you pick me up from the station, মানে তুমি কি আমাকে স্টেশন থেকে নিয়ে যেতে পারবে? সেক্ষেত্রেও কিন্তু এটা হচ্ছে কোনো ব্যক্তিকে বলা হয়েছে। Can you pick me up from the station, মানে এটা হচ্ছে কাউকে, কোনো ব্যক্তিকে স্টেশন থেকে নিয়ে যাওয়ার কথা বলেছে, কারণ কোনো বস্তু তো আর সে নিজে নিজে আসবে বা সে তো বলতে পারবে না। Can you pick me up যখন কেউ বলছে তার মানে এটা কোনো ব্যক্তি। নেক্সট হচ্ছে check in. Check in ওয়ার্ডটা কখন ব্যবহার হয়? চেক ইন ওয়ার্ডটা কিন্তু তোমরা সবাই জানো, মেনলি কোনো হোটেলে বা যখন কোনো এয়ারপোর্টে হয় তখন যাওয়া হয় তখন এটা ব্যবহার হয়। তো রেজিস্টার এটা হোটেল অর এয়ারপোর্ট, সেটাকে কোনো জায়গায় মানে কোনো এয়ারপোর্টে বলো বা কোনো হোটেলে গিয়ে রেজিস্টার করা, সেটাকে আমরা বলবো check in. We checked in at the hotel and went to our room, মানে আমরা জাস্ট হোটেলে রেজিস্টার করেছি, চেক ইন করেছি, সেখানে ঢুকে গেছি এবং তারপরে আমরা আমাদের রুমেও পৌঁছে গেছি। So we checked in at the hotel and went to our room. Next হচ্ছে take off. Take off, take মানে হচ্ছে নর্মালি কোনো কিছু নেওয়া, বা টেক অফ মানে হচ্ছে কোনো জায়গা ছেড়ে যাওয়া। যেমন কি হয়, প্লেন আমরা কি বলি, প্লেনটা জাস্ট ছেড়েছি, সেটাকে আমরা কি বলবো, সেটা কিন্তু টেক অফ। প্লেন কিন্তু যখন উড়ান নেয় তখন সেটাকে আমরা টেক অফ বলি। So when a plane departs or leaves the ground, মানে যখন সেটা মাটি থেকে ছেড়ে ওঠে প্লেনটা ওপরে, তখন সেটাকে আমরা কি বলি, take off. So our flight took off on time, মানে আমাদের ফ্লাইটটা একদমই ঠিকঠাক সময়ে ছেড়েছিল। সো টেক অফ মানে হচ্ছে ছাড়া। নেক্সট কি, নেক্সট হচ্ছে get in. Get in, get মানে হচ্ছে পাওয়া। গেট দিয়ে আরো অনেক ফ্রেজাল ভার্ব হয়, get up, get on, get down, প্রচুর ফ্রেজাল ভার্ব রয়েছে গেট দিয়ে, বাট তার মধ্যে একটা হচ্ছে get in. Get in, get in মানে হচ্ছে arrive at the destination usually by car, মানে গাড়ি করে কোনো জায়গায় পৌঁছানো, সেটাকে আমরা বলবো get in. We got in late last night after a long drive, মানে আমরা একটা জায়গায় পৌঁছেছিলাম গত রাত্রে, অনেকটা মানে অনেকটা জার্নি করে, অনেকটা লং ড্রাইভ করে। So we got in late last night after a long drive, মানে অনেকটা যাত্রা করা, তো কোথাও যাওয়া, বা আমরা এটা বলতে পারি we have just got in the place, মানে আমরা জাস্ট অনেকটা গাড়ি ড্রাইভ করে সবে এসেছি। সো গেট ইন মানে হচ্ছে অ্যারাইভ অ্যাট আ ডেস্টিনেশন, মানে একদমই সেই জায়গায় পৌঁছে দেওয়া, একদমই সেই জায়গায় পৌঁছে যাওয়া। Next, set off or set out. Set off বা সেট আউট, এটার দুটোর মানেই হচ্ছে শুরু করা। বিগিন আ জার্নি মানে কোনো যাত্রা শুরু করা, যেটার একটা সিনোনিম আমরা বলতে পারি স্টার্ট। স্টার্ট মানেও কিন্তু শুরু করা। সো সেট অফ বা সেট আউট মানে হচ্ছে শুরু করা। So we set off on our road trip at dawn, মানে আমরা ভোরবেলা আমাদের যাত্রা শুরু করেছিলাম। বা তুমি যদি বলো যে we will set out our journey, মানে আমরা জাস্ট আমাদের জার্নিটা শুরু করতে চলেছি। তো স্টার্ট বা বিগিনার জার্নি, সেটাকে আমরা বলবো সেট অফ বা সেট আউট, দুটোর মধ্যে যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। সেট হচ্ছে আলাদা একটা ভার্ব, সেটার সঙ্গে আমরা প্রেপোজিশন অফ এবং আউট অ্যাড করছি। Next, drop off. Drop off মানে হচ্ছে take someone to a place and leave them there, মানে কোনো ব্যক্তিকে সেই জায়গা থেকে নেওয়া এবং সেই জায়গায় সেই ব্যক্তিকে পৌঁছে দেওয়া, মানে যেখান থেকে তুমি সেই ব্যক্তিটাকে পিক আপ করেছিলে সেখানেই সেই ব্যক্তিটাকে ছেড়ে দেওয়া, সেটাকে আমরা বলবো leave. I will drop you off at the airport. I will drop you off at the airport মানে হচ্ছে আমি তোমাকে স্টেশনে ছেড়ে দেবো। এবার তুমি এটা বলতে পারো I will drop you off at the school, I will drop you off at the station, মানে তুমি যে কোনো জায়গাতে কাউকে ছেড়ে দেওয়া সেটাকে বলতেই পারো drop you off. Drop you off মানে হচ্ছে তোমাকে সেই জায়গায় আমি ছেড়ে দেবো। নেক্সট, চেক ইন এর আগে কিন্তু তোমরা শিখেছো সেরকমই চেক ইন যেমন হয় চেক আউটও হয়, বাট দুটোর মিনিং টোটালি একদমই আলাদা। নর্মালি কি হয়, চেক ইন যখন তুমি করো তোমাকে কি করতে হয়, চেক ইন যখন করো তুমি তো নাম রেজিস্টার করলে, বাট যখন তুমি চেক আউট করবে you have to pay. So check out মানে হচ্ছে to pay the bill and leave a hotel. ঠিক চেক ইন যেটা, মানে চেক ইন যেটা হয়েছিল একদমই তার অপোজিট হচ্ছে চেক আউট। চেক ইন মানে কোনো জায়গায় গিয়ে, কোনো হোটেলে গিয়ে, এয়ারপোর্টে গিয়ে তুমি রেজিস্টার করালে, অ্যান্ড চেক আউট মানে হচ্ছে সেই হোটেলটা বিল পেমেন্ট করা এবং সেই হোটেলটা ছেড়ে যাওয়া। So we need to check out of the hotel by noon, মানে আমাকে দুপুরের মধ্যে কিন্তু এই হোটেলটা ছেড়ে দিতে হবে, ছাড়ার প্রয়োজন। So we need to check out. So check out কি হয়, চেক ইন যেটা হবে তার অপোজিট হচ্ছে চেক আউট। তুমি দেখে বুঝতেই পারছো চেক দুটোর মধ্যেই কমন, কারণ চেক আলাদা একটা ওয়ার্ড এবং ইন যদি অ্যাড করো তাহলে যেটা মিনিং হবে, আউট অ্যাড করলে একদমই অপোজিট হয়ে যাবে। তো আজকে কিন্তু তোমরা অনেক কটা ফ্রেজাল ভার্ব শিখেছো, আর আমি কিন্তু শিওরলি তোমাকে এটা আমি আগেই বলেছি যে তুমি কিন্তু এই ওয়ার্ডগুলোকে ভুলে যাবে, সেই কারণে তুমি এই ওয়ার্ডগুলোকে দিয়ে আমি তোমাকে একটা করে সেন্টেন্স বলেছি, তুমি রোজ একটা একটা করেই বলো, আমি তোমাকে বেশি বলবো না, জাস্ট একটা একটা করেই আরো সেন্টেন্স বানাও, তখন কিন্তু তোমার ক্ষেত্রে এটা অনেক বেশি ইজি হবে ব্যবহার করা। So if you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.